আসসালামু আলাইকুম। বাসায় যে গরুগুলো ছিল সেগুলোকে গোসল করাই দিলাম। শুধু গরু না, গোয়ালটাও পরিষ্কার করাই দিলাম। অনেক নোংরা হয়ে গেছে, কারণ প্রস্রাব করলে খুব পিচ্ছিল হয়ে যায়। আর নিয়মিত পরিষ্কার না করলে আবার জীবাণু বাসা বাঁধবে। আর এই গাভীগুলোকে আবার জমি বাড়িতে ছেড়ে দেওয়া যায় না, কারণ এরা আবার এই হিট, অতিরিক্ত হিট সহ্য করতে পারবে না, হিট স্ট্রোক করে মারা যাবে। এজন্য এগুলোকে বাসায় রাখা হয়। এই গাভীটাকেও বাসায় রাখা হয়েছে, কারণ এরা এই মাঠে গিয়ে ঘাস খেতে পারবে না, কারণ প্রচুর হিট। আর ও কালো, যার কারণে ক্যামেরা সহজে আসে না, একদম কালো হলস্টাইন ফ্রিজিয়ান। ওর বাচ্চা হলো এইটা, ওকে আমরা রাখিয়ে দিছি। ও মাঠে গিয়ে ঘাস খায় না, ঘাস খাওয়া বোঝেই না এগুলো গরু। আর যেগুলো গাভী আছে, শাহিওয়াল, ক্রস, সবগুলোকে মাঠে দিছি। তারপর বকনাগুলা, ফ্রিজিয়ান ষাঁড়টাই আছে, একে শীতে বিক্রি করিনি, কারণ ওর এখনও বয়স হয়নি, দাঁতই হয়নি। হ্যাঁ, নিয়ত আছে ইনশাল্লাহ সামনে যে রমজান ঈদ আছে, ঈদ উল ফিতর, ওখানে বিক্রি করবো। এইসব গরু কসাইয়ের জন্য কিন্তু অনেক ভালো, কসাইয়ের কাছে বিক্রি করা মাংস হিসাবে, কারণ এগুলো গরু ঈদে মানুষ খুব একটা চয়েস করে না, নিতে চায় না। আর সামনে যে এটা দেশি শাহিওয়ালের সঙ্গে ক্রস আছে, ওকে ইনশাল্লাহ বিক্রি করবো ঈদের পরে, ওকে রাখবো না আর। আর এইদিকে আছে দুইটা ফ্রিজিয়ান দামুর, এগুলো গাভিন হয়ে গেছে। এ 6 মাস হচ্ছে আর 7 মাস, দুইটা দুই দাঁত করে। এইবার প্রথমবার ইনশাল্লাহ বাচ্চা দেবে। এদিকেও দুইটা ফ্রিজিয়ান ষাঁড় আছে, এগুলোকেও বিক্রি করব সামনে ইনশাল্লাহ ঈদ উল ফিতরে, এটাকে বিক্রি করব। আর এগুলোকে গোসল করাই দিলাম সবগুলোকে, গোয়াল ঘর পরিষ্কার করলাম, সবগুলো গোসল করা শেষ। ওদের গোসল করাইতে গিয়ে আমিও নিজে ভিজে গেছি একদম।